আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বারোতম বিসিএস এর আমরা এখানে এগারো থেকে লাস্ট পর্যন্ত ম্যাথগুলো করবো এবার। তো আমাদের এখানে এগারো নম্বর যে ম্যাথটা আছে এখানে একটু ভালো করে বোঝার ট্রাই করবেন। এখানে ম্যাথটা এখানে বলছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ এবং পনেরো কিলোমিটার যাবে এখানে। তার মানে নৌকা এবং স্রোতের বেগ ঘন্টায় কি এখানে দশ এবং পনেরো কিলোমিটার যাচ্ছে এখানে। এখন নদী নদী পথে হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ এখানে, তার মানে আমাদের এখানে নদীটা হচ্ছে কি পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ এখানে। এখন বলছে একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে। একটু কোশ্চেনটা একটু ভালো করে দেখবেন, আমি জাস্ট অ্যান্সারটা এখানে দেখাচ্ছি। এখানে দেখুন, ধরুন আমি এখানে নদী এখানে আর্ট করতেছি এখানে, তো এই নদীটা আমাদের এখান থেকে এখানে এটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ কিলোমিটার এখানে। ওকে, যদিও আমাদের নদী এরকম না, এখন কথা হচ্ছে স্রোত মনে করুন আমাদের এদিকে যাচ্ছে এখানে, এদিকে যাচ্ছে। হ্যাঁ, আমি এটা একটু মিস্টেক না করে এভাবে না দিয়ে একটু জাস্ট বোঝানোর ক্ষেত্রে খাতিরে জাস্ট এভাবে করি এখানে। ওকে, আপনি মনে করেন এখান থেকে এখানে যাচ্ছেন এখানে, এখন নদীটা তো এভাবে আছে এখানে, তো এখান থেকে এটা দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার এখানে। এখন স্রোত মনে করুন আমাদের এদিকে যাচ্ছে এখানে, এদিকে যাচ্ছে এখানে। যখন স্রোত এদিকে যাবে এবং নৌকা এদিকে যাবে এখানে, নৌকা এদিকে যাবে, ওকে, নৌকা এদিকে, তখন আমাদের কি হবে এখানে স্রোতের বেগ কত ছিল এখানে পাঁচ, নৌকার বেগ কত এখানে দশ। তার মানে এটা আমাদের অনুকূল ঘটনা বোঝায় এখানে। অনুকূল বলতে আমাদের এখানে নৌকা যেদিকে যাচ্ছে স্রোত সেদিকে এখানে, এটা হচ্ছে অনুকূল। ওকে, তার মানে অনুকূলে যাওয়ার সময় তার এখানে তার বেগটা কত এখানে পনেরো, এখানে কত এখানে পনেরো। তার মানে অনুকূলে যাওয়ার সময় তার এখানে অতিক্রম করা লাগে কতটুকু এখানে পঁয়তাল্লিশ কিলোমিটার অতিক্রম করা লাগে এখানে, করা লাগে পঁয়তাল্লিশ কিলোমিটার, বেগ আছে কত এখানে পনেরো। তার মানে এখানে সময় কত এখানে এই পঁয়তাল্লিশ বাই কত এখানে পনেরো is equal to কত এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ না, আমার বেগের সূত্র জানি এস is equal to মানে V equal to S by T এখানে, বা এখানে লেখা যাবে T is equal to S by V এখানে। তো এই এস বলতে আমাদের এখানে দূরত্ব বোঝাচ্ছে এখানে যেটা পঁয়তাল্লিশ, আর আমাদের এই পনেরো হচ্ছে আমাদের সময় এখানে, হ্যাঁ আসলে বেগ এখানে। এখন যখন আমাদের এখানে নৌকাটা আবার এই পাশে ব্যাক করবে এদিকে, আমি অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে, নৌকাটা যখন আমাদের এদিকে ব্যাক করবে তখন তো আমাদের স্রোত যাচ্ছে এদিকে কিন্তু নৌকা যাচ্ছে এদিকে, তাই না? তখন আমাদের বেগটা কত হবে এখানে দশ মাইনাস পাঁচ হবে এখানে, মানে বিয়োগ হবে এখানে, এটা প্রতিকূল ঘটনা। তাহলে এখানে আমাদের বেগ কত এখানে বলুন তো এখানে পাঁচ, এখানে কিন্তু অনুকূলে যোগ হচ্ছে এখানে, অনুকূলে কি হয় যোগ হয় আর প্রতিকূলে কি হয় বিয়োগ হয় এখানে। তার মানে তখন আমাদের যেটা হবে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ বাই কত এখানে এই পাঁচ, আর তাহলে আমরা এখানে যদি পাঁচ দিয়ে যদি পঁয়তাল্লিশকে ভাগ করে দিই তাহলে কত পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে অ্যান্সার কত হবে এখানে নয় প্লাস তিন মানে কত বারো আর কি, হ্যাঁ বারো কিলোমিটার অ্যান্সার হবে এখানে। তো এই যে এটা না মানে বারো আর কি, হ্যাঁ বারো ঘন্টা হবে এখানে অ্যান্সার। ওকে, আচ্ছা এরপরে আমরা এখানে দেখবো বারো নম্বর ম্যাথটা এখানে দেখবো কি বলছে এখানে আট এগারো সতেরো উনত্রিশ এবং তেপ্পান্ন এর পরবর্তী সংখ্যা কত এখানে। আমরা জাস্ট একটু পার্থক্যগুলো করি। আট আর এগারোর মধ্যে আমাদের পার্থক্য কত এখানে তিন, এগারো আর সতেরোর মধ্যে পার্থক্য হচ্ছে ছয়, সতেরো এবং উনত্রিশের মধ্যে কত এখানে, এখানে হচ্ছে আমাদের নয় আর এখানে তিন, বারো আর কি এখানে। আর উনত্রিশ আর তেপ্পান্নর মধ্যে কত পার্থক্য এখানে, এখানে হচ্ছে আপনার ছয়, আচ্ছা এখানে আহ উনত্রিশ আর তেপ্পান্ন না এখানে, এখানে উনত্রিশ আর তেপ্পান্নর মধ্যে পার্থক্য কত হচ্ছে দেখুন তো এখানে, এখানে কিন্তু চব্বিশ পাচ্ছি, এখানে চব্বিশ। তার মানে দেখুন আমাদের এই পার্থক্যটা কিন্তু আমাদের বাড়তেছে কত করে বলুন তো এখানে তিন ছয় বারো, মানে ডাবল করে বাড়তেছে। তার মানে এবার কত আটচল্লিশ হবে এখানে। তাহলে আমি এখানে যদি এই তেপ্পান্নর সাথে আটচল্লিশ যোগ করি, এখানে তেপ্পান্নর সাথে কি করি এখানে আটচল্লিশ যোগ করি, তাহলে কত হবে এখানে এই আট আর তিনে কত এগারোর এক, হাতে থাকবে এক, এখানে পাঁচ পাঁচ দশ এখানে, তার মানে একশো এক এখানে অ্যান্সার। তার মানে ক নম্বর আমাদের অ্যান্সার হবে এখানে একশো এক হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এবার আমি জাস্ট এই ম্যাথটা একটু পরে যাচ্ছি কারণ এটা বড় হবে তো, আমি আগে এই চোদ্দ নম্বরটা করে দিই এখানে। এই আপনার হচ্ছে এখানে কত ফাইভ is to আঠারো এবং আপনার কত হচ্ছে এখানে সেভেন is to two আছে এবং থ্রি is to six আছে এখানে। তো এটা আমাদের মিশ্র অনুপাত কত হবে এখানে দেখুন, এই ফাইভ is to আঠারো এখানে করলাম, এখানে ইংলিশ বাংলা হয়ে যাচ্ছে সমস্যা নেই, সেভেন আর এখানে টু হবে, আর এখানে এই থ্রি is to সিক্সকে লেখা যায় ওয়ান is to two লেখা যায় এখানে। তাহলে মিশ্র ক্ষেত্রে আমাদের পাঁচ সাত এবং এক গুণ হবে এখানে, পাঁচ গুণন সাত গুণন এক, এটা একটা আমাদের অনুপাত হবে। অ্যান্ড এটা হচ্ছে আঠারো গুণন দুই গুণন দুই এখানে, তাহলে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ হবে এখানে, আর এখানে কত আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ কত হবে এখানে বাহাত্তর। তার মানে আমাদের মিশ্র অনুপাতটা কত হবে এখানে পঁয়ত্রিশ is to কত হবে এখানে বাহাত্তর হবে এখানে। তার মানে গ নম্বর হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, এই গ নম্বরটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি এরপরে পনেরো নম্বর ম্যাথটা এখানে দেখাচ্ছি। সুষম বহুভুজ এর একটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে কত একশো পঁয়ত্রিশ এখানে, তাহলে এর বাহুর সংখ্যা কত হবে এখানে? একটা জিনিস মনে রাখবেন এখানে বাহুর সংখ্যা যদি আমাদের বাহুর সংখ্যা বের করতে বলে আমরা লিখবো এখানে কি তিনশো ষাট বাই কত এখানে আহ বহিস্থ কোণ এখানে। ওকে, বহিস্থ কোণ এখানে, এটা হচ্ছে অল টাইম আমাদের সূত্র এখানে তিনশো ষাট বাই বহিস্থ কোণ। তো আমাদের এখানে এখানে অন্তঃস্থ কোণ দেওয়া আছে এখানে, তাহলে অন্তঃস্থ কোণ আমাদের কত হয় এখানে একশো পঁয়ত্রিশ হয় এখানে, তাহলে বহিস্থ কোণ কত হবে এখানে একশো আশি থেকে যদি আমি এখানে একশো পঁয়ত্রিশ বাদ দিয়ে দেই তাহলে আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের বহিস্থ কোণ। তার মানে এখানে পঁয়তাল্লিশ পাচ্ছি এখানে। তার মানে এই তিনশো ষাটকে আপনি যদি এখানে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে দেন এখানে, তাহলে আপনি এটা কত পাবেন এখানে পাঁচ আট বার যাবে মেবি এখানে আট বার, হ্যাঁ তাহলে আট হবে আমাদের অ্যান্সার এখানে। মানে I think বুঝতে পারছেন এখানে ভাগ করে দেখবেন যে আট বার যাবে এখানে, কারণ এই পঁয়তাল্লিশ আপনি যদি এখানে করা করতে চান তাহলে আমাদের পঁয়তাল্লিশ কিন্তু আপনার এখানে দুইবার করে নব্বই হচ্ছে এখানে, নব্বই যে হয় এখানে তাহলে দেখুন আমাদের নব্বই এখানে কয়বার আছে এখানে তিনবার পাঁচ সাতবার আটবার নব্বই আছে এখানে, একটু গুণ গুণ করে দেখবেন আট নং আট নং কত, সরি এখানে আমাদের একটু মিস্টেক মনে করলাম আমি, এখানে পঁয়তাল্লিশ দুগুণ কত নব্বই না, নয় আর আট, হ্যাঁ নয় আর আট, আট নং বাহাত্তর। আচ্ছা আমি এখানে নয় ঘর নামতে পড়তো এখানে নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং পাঁচ নং, চার নং ছত্রিশ এখানে, চার নং ছত্রিশ এখানে, চার নং ছত্রিশ এখানে, হ্যাঁ যেহেতু আমাদের এখানে এই নব্বইয়ের মধ্যে দুই আছে তার মানে এখানে two into two into forty five করা যাবে এখানে, তার মানে আমাদের এখানে আটবার হচ্ছে মোটমাট কিন্তু এখানে। ওকে আটবার যাচ্ছে এখানে, ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন। এরপরে আমরা এখানে যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এখানে এই যে ম্যাথটা এখানে একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময়, হ্যাঁ কি বলছে এখানে আট, দশ এবং বারো সারিতে সাজানো যায় এখানে। তার মানে আপনি ছাত্রদের কি করতে পারবেন এখানে তিনটে সারিতে সাজাতে পারবেন। একটা সারিতে হয়তো দশটা করে স্টুডেন্ট থাকবে, না হলে কি আটটা করে স্টুডেন্ট থাকবে, না হলে কি বারোটা করে স্টুডেন্ট থাকবে। এখন এরপরে বলছে আপনার এখানে আবার আমি এটা একটা আপাতত বাদ দিলাম এখানে, এটা বাদ দিচ্ছি এখানে, এটা আমাদের একটা পরে কাজ আছে এখানে। ওকে, ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে এখানে, জাস্ট আমাদের এটা যদি বাদ দেওয়া থাকতো এখানে, এটা যদি আমাদের বাদ দেওয়া থাকতো তাহলে আমাদের জাস্ট ওই স্কুলে কতজন ছাত্র আছে এখানে কমপক্ষে, আমরা জানি এখানে যে আমাদের এরকম ভাবে যদি সাজানো থাকে তাহলে আমাদের মিনিমাম এটা বের করার জন্য আমাদের কি করা লাগে, লসাগু করা লাগে। তার মানে এখানে আট, দশ এবং হচ্ছে বারো লসাগু করবেন এখানে কত হবে, আপনি দুই দিয়ে দেন এখানে চার হবে, এখানে পাঁচ হবে, এখানে এখানে কত হবে ছয় হবে, এখানে আবার দুই দিয়ে দেন দুই হবে এখানে পাঁচ হবে এখানে তিন হবে এখানে তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণে কত ষাট, ষাট দুগুণে একশো বিশ, তার মানে আমাদের মান কত হচ্ছে একশো বিশ হচ্ছে এখানে। বা লিখতে পারেন টু গুণন টু গুণন টু গুণন ফাইভ গুণন থ্রি আর কি। ওকে, কিন্তু না আমাদের এটা আসলে অ্যান্সার হবে না, আপনি যদি একশো বিশ দেন তাহলে আপনার অ্যান্সারটা রং হবে। কারণ কি দেখুন আমাদের এখানে বলছে আবার যদি বর্গাকারেও সাজানো যায়, এখানে বর্গাকার যদি সাজানো যায় তার মানে কি বলুন তো, তার মানে আপনার স্কুলে যে ছাত্রগুলো আছে তাদেরকে বর্গাকারে সাজাতে সাজানো যাবে আর কি। তো বর্গাকারে সাজানোর জন্য কোনো একটা বিষয়ের কন্ডিশন হচ্ছে আমাদের এই মানগুলো লঘিষ্ঠ যে মানগুলো আছে এই মানগুলো পেয়ার আকারে থাকবে এখানে, পেয়ার আকার ছাড়া কখনো আপনি বর্গাকারে লিখতে পারবেন না। তার মানে দেখুন তো এখানে পেয়ার আকার আছে কিনা, এখানে দুই দুই পেয়ার আছে কিন্তু আমাদের এখানে পাঁচের সাথে তিন নেই, এগুলো পেয়ার নেই এখানে, তার মানে পেয়ার নেই এখানে। ওকে, তো পেয়ার থাকতে গেলে আমাদের এখানে আরো একটা আমাদের দুই গুণ করতে হবে এখানে, এখানে একটা পাঁচ গুণ করতে হবে এখানে, এখানে একটা তিন গুণ করতে হবে এখানে। বা আপনি যদি আরো সিম্পল ভাবে এটা যদি করেন তাহলে কিভাবে করা যাবে দেখুন, এই পাঁচ আর দুই গুণ করলে দশ কিন্তু হবে এখানে, তাই না? একবার আমি দশ যদি লিখি তাহলে তিন লেখা যাবে এখানে। তার মানে এটাকে এভাবে লেখা যাবে যে দুই গুণন দুই লেখা যাবে, এবং এই দশ একটা আপনার এখানে আছে এখানে এন্ড তিন তো এখানে আছে। পেয়ার করার জন্য আমরা করবো কি এখানে আমরা এখানে এক্সট্রা একটা দশ নেবো এবং একটা এক্সট্রা একটা তিন নেবো এখানে। ওকে, আচ্ছা তার মানে কি হচ্ছে এখানে দেখুন তিন তিরিশ কত নয়, নয় আর দশ আর দশে একশো, তার মানে এখানে চার আছে এখানে, আর এখানে আহ নয় গুণন কত হচ্ছে বলুন তো এখানে একশো, তার মানে এখানে নয়শো, আর চার নং কত ছত্রিশ, ছত্রিশশোটা আমাদের মানে ছত্রিশশো স্টুডেন্ট আমাদের এখানে আছে আর কি। এটা ক নম্বর অ্যান্সার হবে এখানে। I think এই বিষয়টা আমি বোঝাতে পারছি এখানে। তো এখানে আরেকটা আমাদের ম্যাথ ছিল এরকম যে আমাদের গ্রামের ম্যাথ ছিল আর কি, ম্যাথটা আমি তারপর লিখে দিচ্ছি এখানে। ম্যাথটা ছিল আর কি এরকম যে একটু ভালো করে দেখবেন আর কি, ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট, এটা ষোলো নম্বর ম্যাথ। বলা ছিল এখানে two zero five seven three, তাই না, এত পয়েন্ট ফোর কিলোগ্রাম, হ্যাঁ কিলোগ্রাম is equal to কত কিলো মিলিগ্রাম এখানে, হ্যাঁ এটা হচ্ছে মিলিগ্রাম এখানে, এটা হচ্ছে মিলিগ্রাম, এত মিলিগ্রাম is equal to হচ্ছে কত কিলোগ্রাম এখানে, ওকে কিলোগ্রাম। যদিও আমি এখানে ম্যাথটা আসলে মানে তুলতে মিসিং হয়তো হয়ে গেছে, কিন্তু আমি এখানে করে দিচ্ছি সলিউশনটা, কারণ আমাদের এগুলো জানতে হবে এখানে। এখন দেখুন আমরা জানি এক কিলোগ্রাম, এই কেজি বলা হয় যেটাকে, সেটাকে মানে হচ্ছে এক হাজার গ্রাম এখানে, কত গ্রাম? এক হাজার গ্রাম এখানে বলা হয়, ওকে। আবার আমরা জানি এক গ্রাম is equal to এক হাজার মিলিগ্রাম, এগুলো আমাদের একটু সম্পর্কগুলো জানতে হবে এখানে, এত মিলিগ্রাম, মিলিগ্রাম এখানে, ওকে। তাহলে আপনি যদি এখানে এই গ্রামটাকে যদি মিলিতে কনভার্ট করেন তাহলে কি হবে এখানে এক হাজার দ্বারা আবার এক হাজার গুণ এখানে, তাহলে এক হাজার এক হাজার গুণ করলে এক, একের পর ছয়টা শূন্য হবে এখানে, এই তিনটা তিনটা ছয়টা, এত আমাদের কি হবে এখানে মিলিগ্রাম হবে এখানে, মিলিগ্রাম, ওকে মিলিগ্রাম এখানে। তার মানে এক কিলোগ্রাম মানে কত পেলেন এখানে এক হাজার, মানে একের পর ছয়টা শূন্য মিলিগ্রাম পাবেন এখানে। কারণ আপনাকে বলছে এখানে এত মিলিগ্রাম মানে কত, এখানে কত কিলোগ্রাম হবে, তার মানে এখানে আপনি লিখবেন এখানে ওয়ানের পর ছয়টা শূন্য দেবেন এভাবে, এত মিলিগ্রাম মানে কত এখানে এক কিলোগ্রাম এখানে, ওকে। তাহলে আমাদের এখানে আছে কত, এখানে এখানে আছে হচ্ছে আপনার এখানে যে মানটা যে two zero five seven three point কত এখানে ফাইভ, এত মিলিগ্রাম মানে কত হবে এখানে, জাস্ট আমরা ভাগ করবো এখানে, এই মানটা উপর যাবে এখানে two zero five seven three point five, আর এখানে কত হান্ড্রেড হবে এখানে, মানে সরি এই শূন্যগুলো আমাদের বসবে এখানে, তিনটা এই ছয়টা আমাদের হয়ে গেল এখানে। এখন দেখুন আমি একটু জাস্ট পয়েন্টগুলো আপনাকে শেখাচ্ছি, এই শূন্য কাটলেন এই দশমিকটা আমাদের এখানে আসবে, এটা আমাদের এখানে আসবে, আবার এই শূন্য কাটবেন এই দশমিক আমাদের এখানে চলে আসবে, আবার এই শূন্য কাটবেন এই দশমিক আমাদের এখানে আসবে, এই শূন্য কাটবেন এই এখানে আসবে এখানে, এন্ড এই শূন্য কাটবেন আপনার এটা এখানে আসবে, ওকে। আবার এই শূন্য কাটবেন দেখবেন আমাদের এটা আমাদের আরো এক ঘর আসবে, তার মানে এখানে দুই ঘর আগে আমাদের কিন্তু আসি গেল মানটা, তার মানে এখানে মানটা এরকম হবে যে শূন্য পয়েন্ট শূন্য টু আর কি হবে, মানে এক ঘর আমাদের আগে আসবে, ওকে। শূন্য পয়েন্ট শূন্য টু এই মানটা পরে বসা দেবেন এখানে শূন্য ফাইভ সেভেন থ্রি ফাইভ আর কি, এটা অ্যান্সার আমাদের হবে, ওকে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের তেরোতম বিসিএস যে কোশ্চেনগুলো আছে আমরা এগুলো সলভ করবো ইনশাল্লাহ।